বন্ধুরা, বন্দরনগরী চট্টগ্রামের চকবাজার ওয়ার্ডের নবাব সিরাজউদ্দৌলা সড়কে চন্দনপুরা বড় মসজিদ অবস্থিত। অনেকের কাছে এই মসজিদটি চন্দনপুরা বড় মসজিদ বা তাজ মসজিদ নামেও পরিচিত। তো আজকের পর্বে আমি আপনাদেরকে সেই চন্দনপুরা জামে মসজিদের বিস্তারিত আপনাদের সাথে হলো শেয়ার করব এবং সেই চন্দনপুরা জামে মসজিদের যে ইতিহাস এবং ঐতিহ্য, এটা কখন এটার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল এবং কিভাবে সেটি তৈরি করা হয়েছিল সেটা আপনাদের সাথে বিস্তারিত আজকের পর্বে শেয়ার করব। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো বন্ধুরা, এখন আমি রয়েছি হলো গনি বেকারির মোড়, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, সেটা হলো চিটাগং কলেজ, বিখ্যাত চিটাগং কলেজ এবং মহসিন কলেজের মোড় থেকে আমি দেখেন এখন আমি যে জায়গায় অবস্থান করছি সেটা হলো বিখ্যাত চিটাগং কলেজ এবং মহসিন কলেজ। দুটি কলেজে আমার পড়ালেখা করার সৌভাগ্য হয়েছে। আমি নিজেকে খুবই সৌভাগ্যবান মনে করি, কারণ চট্টগ্রামের এই দুটি কলেজে আমি পড়ালেখা করেছি, দুটি কলেজেরই আমি স্টুডেন্ট। তো এখন আমি সেই আমার সেই আমার প্রিয় দুই কলেজের সামনে দিয়ে আমি আজকে যাচ্ছি হলো চন্দনপুরা জামা মসজিদ। চন্দনপুরা জামা মসজিদে আপনি যাওয়ার জন্য আপনি চিটাগং কলেজের পিছনেই হলো চন্দনপুরা জামা মসজিদটি অবস্থিত। আপনি চাইলে চকবাজার থেকেও যেতে পারবেন, আপনি চাইলে আন্দরকিল্লা দিক থেকেও আপনি চন্দনপুরা জামা মসজিদে যেতে পারবেন, অথবা আপনি চিটাগং কলেজের পাশ একটু আগে হলো একটা রাস্তা রয়েছে, সেখান দিয়ে আপনি চাইলেও চন্দনপুরা জামা মসজিদে আপনি যেতে পারেন।
তো আমরা আমি এখন আছি হলো চিটাগং কলেজের পিছনের যে গেট, নবাব সিরাজউদ্দৌলা যে সড়ক, সেই সড়ক ধরেই আমি চন্দনপুরা জামে মসজিদের দিকে এগুচ্ছি। কিছুক্ষণ পরে চন্দনপুরা জামে মসজিদে গিয়ে আমি পৌঁছাবো। তো সেটা আপনাদের সাথে আজকে বিস্তারিত শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা একদম না কেটে না টেনে একদম হলো পুরোটা দেখেন। আশা করি ভিডিওটি থেকে অনেক ধরনের ইনফরমেশান পাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য। তো আমরা চন্দনপুরা জামে মসজিদে এসে সামনে পৌঁছালাম। এখন চলেন মসজিদ সম্পর্কে বিস্তারিত জেনে নিই।
দর্শক, শুরু করছি চন্দনপুরা জামে মসজিদের বিস্তারিত। চন্দনপুরা জামে মসজিদটি স্থাপত্য শৈলীতে নির্মিত চট্টগ্রামের অতি প্রাচীন একটি মসজিদ। নগরীর চকবাজার ওয়ার্ডের সিরাজউদ্দৌলা সড়কে এটি অবস্থিত। মসজিদের চারদিকে যেন রঙের মেলা, হরেক রং ব্যবহার করা হয়েছে স্থাপনার প্রতিটি অংশে। লতাপাতার নকশাগুলো আর নানান কাজের কারুকাজের সৌন্দর্য ফুটিয়ে তোলা হয়েছে সুনিপুণ হাতে। অনেক দূর থেকে দেখা যায় মসজিদটির বাহ্যিক সৌন্দর্য। নবাব সিরাজউদ্দৌলা সড়কের পশ্চিম পাশে মুঘল স্থাপনা শিল্পের আদলে আঠারোশো সত্তর সালে মাটি ও চুন সুরকির দেয়াল আর টিনের ছাদের মসজিদ প্রতিষ্ঠা করেন আব্দুল হামিদ মাস্টার। তখনও মাটির দেয়ালে কারুকাজ ভরপুর ছিল। তার বংশধর ব্রিটিশ সরকারের ঠিকাদার সৈয়দ আবু দুবাস উনিশশো ছেচল্লিশ সালে এই মসজিদ সংস্কারের কাজে হাত দেন। মসজিদের কারিগর ও নির্মাণ সামগ্রী ভারত থেকে আনা হয়। এতে সে সময় প্রায় পাঁচ লাখ টাকারও অধিক খরচ হয়। চারপাশের দেয়ালগুলো ভেন্টিলেশন সিস্টেমের। দেয়ালের ফাঁক গলে ঢুকছে আলো, আলোর ঝর্ণা দ্বারাই ভেতরটা করছে জল ঝলমল, আছে বাতাসের কোমল পরশ। সৈয়দ আবু দুবাস এই নকশায় নগরীর কোতোয়ালি মোড়ে নিজ এলাকায় একটি মসজিদ তৈরি করেছিলেন। তবে সেটি এই মসজিদ থেকে আকারে অনেকটা ছোট। অনেকের কাছে এই চন্দনপুরা মসজিদটি বড় মসজিদ অথবা তাজ মসজিদ নামেও পরিচিত। এই মসজিদটির বয়স একশো পঞ্চাশ বছর। চট্টগ্রামের পর্যটন শিল্পের পরিচয় তুলে ধরতে মসজিদটির ছবি ব্যবহার করা হয় দেশ বিদেশের বিভিন্ন প্রকাশনা সামগ্রীতে। প্রকাশনাগুলোতে এই মসজিদের ছবি থাকায় বিদেশ থেকে পর্যটকরাও আসেন এখানে। সৈয়দ আবু দুবাস সে সময় কলকাতা থেকে কারিগর ও দিল্লি সহ বিভিন্ন স্থান থেকে উপকরণ এনে তেরো শতক জায়গার উপরে দোতলা মসজিদটি গড়ে তোলেন।
মসজিদে রয়েছে ছোট বড় পনেরোটি গম্বুজ। প্রতিটি গম্বুজে যাওয়ার জন্য আছে সিঁড়ি। গম্বুজ ও সিঁড়িতে ফুটিয়ে তোলা হয়েছে মুঘল স্থাপত্য নিদর্শনের প্রতিচ্ছবি। গম্বুজের চারপাশে রয়েছে জান্নাতের সুসংবাদ পাওয়া দশ সাহাবীর নাম। যখন মাইকের ব্যবহার ছিল না তখন চারতলা সমান উঁচু মিনারে আজান দেয়া হতো। এরকম দুটি মিনারও এখানে রয়েছে। দর্শক, সৈয়দ আবু দুবাস উনিশশো পঞ্চাশ সালে এই মসজিদ পুনর্নির্মাণ কাজ শেষ করেন। এখন প্রতি পাঁচ বছর পর পর একবার রং করা হয়। একবার রং করার কাজ শেষ করতে প্রায় তিন থেকে চার মাস সময় লাগে। এই মসজিদে বড় গম্বুজটি ছিল প্রায় তেরো মণ রূপা ও পিতলের তৈরি। এই সুকাজের কারিগরের অভাবে সংস্কার কাজও সঠিকভাবে করা যায় না বলে মসজিদের পক্ষ থেকে জানানো হয়। বৈরী আবহাওয়ায় এসব জিনিস যেমন নষ্ট হয়েছে, তেমনি সংস্কারের সময়ও কিছু জিনিস হারিয়ে গেছে। এখন আমরা বড় যে গম্বুজ সবুজ, গোলাপি ও হলুদ রং করা হয়। মসজিদের পক্ষ থেকে আরও যেটা আমরা জানতে পারি সেটা হলো, বর্তমানে মসজিদে একজন ইমাম, একজন হাফেজ ও দুইজন মুয়াজ্জিন রয়েছেন। মসজিদের দীর্ঘদিন ধরে মসজিদের ওনারা খেদমত করছেন। প্রতিদিনে নতুন নতুন মানুষ এই মসজিদ দেখতে আসেন। আশেপাশেও অনেক সুন্দর সুন্দর মসজিদ গড়ে উঠেছে, কিন্তু চন্দনপুরা জামে মসজিদে যে সৌন্দর্য, যে ঐতিহ্য, যে মোগল আমলে যে স্থাপত্য, সেই স্থাপত্যের যে ঐতিহাসিক যে পটভূমি, ঐতিহাসিক যে গুরুত্ব, সেটা সত্যি অসাধারণ এবং সেটা সত্যি এখনো পর্যন্ত বিদ্যমান। বন্ধুরা, এখন আপনারা যে উপরে যে মিনারগুলো দেখতে পাচ্ছেন, সেই মিনারে সে যাওয়ার জন্য, প্রতিটা মিনারে যাওয়ার জন্য আলাদা আলাদা সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে এখানে। তো বন্ধুরা, চলেন আর বেশি কথা না বলে আমরা মসজিদের বিস্তারিত দেখে আসি, মসজিদটা আপনাদেরকে দেখাই। আশা করি আপনাদের ভিডিওটি অনেক অনেক বেশি ভালো লাগবে। চলেন আপনাদেরকে ভিডিওটা, পুরো মসজিদটা একটু ঘুরে দেখাই।
দর্শক দেখেন, এখন আছি হলো যে চন্দনপুরা যে জামে মসজিদ, সেই চন্দনপুরা জামে মসজিদে সেটি
আঠা আঠারোশো সত্তর সালের দিকে এই মসজিদটা তৈরি করা হয়। টোটাল পনেরোটা গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি। তো এই মসজিদের প্রতিটা নকশায় দেখেন মুঘলের যে স্থাপত্যের যে নিদর্শন, সেই নিদর্শনগুলো এখানে রয়েছে। এখানে টোটাল পনেরোটি গম্বুজ রয়েছে। দেখেন মসজিদটা খুবই ঐতিহ্যবাহী এবং খুবই প্রাচীন একটা মসজিদ।